গ্রাহককে সেবা দেওয়া অসম্ভব, কিন্তু আমাদেরকে দিতে হচ্ছে। আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে বাধ্য করতেছে এই পাঁচজন দিয়ে উনিশ হাজার গ্রাহককে সেবা দেওয়ার জন্য।
ঠিক ঠিক।
বর্তমানে আরইবির যে ইনস্ট্রাকশন আছে, যদি ছয় হাজার গ্রাহক হয় তাহলে একটা অভিযোগ কেন্দ্র হবে, অর্থাৎ পনেরোশো গ্রাহককে সেবা দেওয়ার জন্য একটা অভিযোগ কেন্দ্র। আট হাজার প্লাস হলে সেখানে আরেকজন লাইন ক্রু নিয়োগ দিতে হবে, পাঁচজন থাকবে যদি আট হাজার প্লাস হয়। আর ছয় হাজার হলে অভিযোগ কেন্দ্র হবে। সেখানে আমার এখানে আছে উনিশ হাজার তিনশো আঠারো, অর্থাৎ তিনটা অভিযোগ কেন্দ্রের গ্রাহক আমার এখানে বর্তমানে আছে। আমি মনে করি সব জায়গাতেই এই একই রকম অবস্থা। আপনারা যারা কর্তৃপক্ষ আছেন, আমাদের লাইন ক্রু পক্ষ থেকে আমার এই ছোট্ট একটা দাবি, এই দাবিটা আপনারা আরইবিতে উপস্থাপন করবেন। আরইবি কিন্তু দিয়ে দিছে ছয় হাজারের উপরে হলে একটা অভিযোগ কেন্দ্র, আট হাজার প্লাস হলে আরেকজন অভিযোগ, ওই অভিযোগ কেন্দ্র আরেকজন লাইনম্যান দিতে হবে, বারো হাজার প্লাস হলে এরিয়া অফিস, বিশ হাজার প্লাস হলে সাব জোনাল। সেক্ষেত্রে আমার প্রায় উনিশ হাজার গ্রাহক, সেখানে আমার একটা অভিযোগ কেন্দ্র, একটা উপকেন্দ্র আছে, আমার সাব জোনাল গ্রাহকের সমান, সবখানে প্রায় সেম এই ঘটনা। আমি অনুরোধ করব স্যারদেরকে, স্যারদের আমাদের লাইনগুলোর পক্ষ থেকে আট ঘন্টা ডিউটি করার যে দাবি চাচ্ছে, সেখানে আমাদের লাইনগুলো না বাড়ানো পর্যন্ত আট ঘন্টা করে আমরা পারতেছি না। কিন্তু আমরা যদি আট ঘন্টা ডিউটি করি, সেক্ষেত্রে বিদ্যুৎ বন্ধ থাকবে, গ্রাহক অসন্তুষ্ট হবে, আমাদের অভিযোগ কেন্দ্রে এসে হামলা করবে। তো আমার অনুরোধ, আপনারা পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য, গ্রাহক মোটিভেশন ঠিক রাখার জন্য, যদি গ্রাহক আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমরা ফিল্ডে যাই। কিছুদিন আগে ফেসবুকে দেখলাম কোন কোন বিষয়ে একটা অভিযোগ অভিযোগ সমাধানের জন্য লাইনম্যান যাওয়ার পরে গ্রাহক লাইনম্যানের উপর হামলা করছে, যেটা দীর্ঘক্ষণ সময় বন্ধ ছিল। আমরা চাই অভিযোগ পাওয়া মাত্র সার্বক্ষণিক সর্বোচ্চ গ্রাহকদের বিদ্যুৎ সেবা নিশ্চিত করার জন্য, কিন্তু সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত লাইনম্যান যন্ত্রপাতি না থাকার কারণে আমরা পারতেছি না। আমরা লাইন ক্রুর পক্ষ থেকে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমাদেরকে এই সুযোগটা দিবেন যাতে আমরা পর্যাপ্ত লাইন ক্রু পাই। আপনারা আরবিতে বলবেন, কারণ আপনাদের চাপে আমরা কাজ করে শেষ করে ফেলি। আরবি জানে যে অল্প অল্প লাইন ক্রু দিয়ে তারা করতে পারতেছে, এই জন্য তারা বেশি লোকজন নিয়োগ নিয়োগ দিচ্ছে না। যদি আমরা না পারতাম, ঘন্টার পরে ঘন্টা লাইন বন্ধ থাকতো, আরবি জানতো, তারা লোক দিত। আমার অনুরোধ, আপনারা এটা আরবিকে জানাবেন আর আমাদেরকে প্রেশারটা একটু কম দিবেন।
ঠিক ঠিক।
আরবি আমাদেরকে প্রেশার দেয়, আপনাদেরকে প্রেশার দেয়, আরবি কিন্তু সরাসরি আমাদেরকে প্রেশার দেয় না, আপনাদের মাধ্যমে এই প্রেশারটা আমাদের উপরে আসে। আমি লাইনম্যান হিসাবে বা লাইন টেকনিশিয়ান হিসাবে অনুরোধ করব, আপনারা আমাদেরকে প্রেশারটা না দিয়ে আপনারা আরবিকে প্রেশার দেন।
এই আয়োজনটা করছেন আপনারা, আমরা সবাই এক হয়েছি, কর্মকর্তা আর কর্মচারী এক হওয়াটা মানে একটা ভালো লক্ষণ। কিন্তু এই আন্দোলনের শেষে আপনারা আবার কর্মকর্তা হয়ে যাবেন আর আবার আমরা আমরা লাইন ক্রু বা মিটার রিডার আমরা কর্মচারী হয়ে যাব, সেটা আমাদের কাছে অনুরোধ। আপনারা আন্দোলনের পরও আপনারা আমাদের সাথে থাকবেন। এই বলে আমার এই ছোট্ট বক্তব্য যদি ভুল হয়ে থাকে সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।